ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 2:3:5 হলে সবচেয়ে ছোট কোণটির মান কত? সবচেয়ে ছোট কোণ কোনটা? এইটা। তাহলে আমরা অনুপাত দিয়ে যদি করি তাহলে 2 ভাগ 2 যোগ 3 যোগ 5, ঠিক আছে, গুণ হবে কত? তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে কত হয়? 2 ভাগ 2 3 5, 5 5 কত? 10, ঠিক আছে, কত? 180 ডিগ্রি। 0 0 বাদ, তাহলে 18 দুগুণ কত হয়? 36 ডিগ্রি। সবচেয়ে ছোট কোণটা হচ্ছে 36 ডিগ্রি। এটা আরেকভাবে করা যাবে, সেটা হচ্ছে কীভাবে? 2x plus 3x plus 5x সমান সমান কত? 180 ডিগ্রি। তাহলে 2 3 5, 5 5 কত? 10, 10x সমান কত? 180 ডিগ্রি। তাহলে এক্সের মান হবে কত ডিগ্রি? 18 ডিগ্রি। তাহলে ছোটো কোণটা হচ্ছে কত? 2x। তাহলে 2 গুণ 18 ডিগ্রি সমান সমান কত? 36 ডিগ্রি। ঠিক আছে, বাকি কোণগুলো বলে কত? তাহলে বের করতে হবে 3 গুণ 18 ডিগ্রি, 3 18 কত? 54 ডিগ্রি। আর যদি 5 বড় কোণটা কত? 5 গুণ 18 ডিগ্রি, ঠিক আছে। তা 5 18 কত হয়? 5 আর 0 0 5 1 5 4 কত? 90। তা বড় কোণটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, ওকে।